শহর থেকে সামান্য দূরে ছোট্ট জনপদ শান্তিপুর। শান্তিপুর নামেই শান্ত, তবে সেখানেও জীবন চলে তার নিজস্ব ছন্দে। বাজারের ঠিক মোড়েই বহু বছরের পুরনো একটি মুদির দোকান। এই দোকানের মালিক হলেন জাফর আলী। জাফর আলীর বয়স পঁয়তাল্লিশ পেরিয়েছে। তিনি না বৃদ্ধ না যুবক, কিন্তু অভিজ্ঞতার ভারে তার চোখে মুখে বয়সের ছাপ স্পষ্ট। তিনি ছিলেন অত্যন্ত সাদাসিধে, শান্ত এবং বিশ্বাসী মানুষ। গ্রামের সব মানুষ তাকে জাফর কাকা বলে ডাকত। গত দশ বছর আগে তার স্ত্রী মারা গেছেন, সন্তান নেই। একাই তিনি দোকানটি সামলান আর জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সামান্য কিছু টাকা ব্যাংকে সঞ্চয় করে রেখেছেন। গ্রামের অধিকাংশ মানুষ তাকে শ্রদ্ধা করত, কারণ তিনি সকলের বিপদে আপদে পাশে থাকতেন। তার এই দোকানে প্রায়শই আসত এক মিষ্টি মেয়ে, নাম মুন্নি। মুন্নির বয়স ষোলো বা সতেরো। সে গ্রামেরই হাইস্কুলে পড়ে, দেখতে খুব শান্ত, পড়াশোনায় মনোযোগী এবং মুখে সবসময় লেগে থাকত এক স্নিগ্ধ হাসি। মুন্নির বাবা নেই, মা অন্যের বাড়িতে কাজ করে সংসার চালান। মুন্নি প্রায় প্রতিদিনই টুকিটাকি জিনিস কিনতে দোকানে আসত আর যাওয়ার সময় কাকা বলে ডেকে প্রণাম করত। মুন্নির এই বিনয়ী আচরণ জাফর আলীর একাকী জীবনে এক ধরনের স্নেহের আশ্রয় এনে দিল। তার মনে হল, এই মেয়েটি যেন তার সন্তানের মতো। মুন্নিও প্রথম থেকেই জাফর আলীর প্রতি বিশেষ মনোযোগ দিত। কখনো দোকানের মেঝে পরিষ্কার করে দিত, কখনো বা জিনিসপত্র গুছিয়ে দিত, যেন নিজের ঘরের কাজ করছে। আসলে মুন্নি ছিল অত্যন্ত ধূর্ত এবং উচ্চাকাঙ্ক্ষী। তার স্বপ্ন ছিল শহরে গিয়ে বড়লোক হওয়া, ফ্যাশনেবল জীবন কাটানো, যা তার গরিব মায়ের পক্ষে অসম্ভব। সে জানত জাফর আলীর দোকানের ব্যবসা ভালো, ব্যাংকে তার কিছু সঞ্চয় আছে। মুন্নির উদ্দেশ্য ছিল এই সরল মানুষটিকে কাজে লাগিয়ে নিজের স্বপ্ন পূরণ করা। একদিন বিকেলে মুন্নি দোকানে এসে মুখটা মলিন করে এক কোণে বসে রইল। জাফর আলী চিন্তিত হয়ে বললেন, কি হয়েছে মা মুন্নি, মুখটা এমন শুকনো কেন? মুন্নি চোখ মুছতে মুছতে বলল, কাকা, আমার আর পড়া হবে না। মা যে সামান্য টাকা জমিয়েছিল সেটা আমার একদূর সম্পর্কের কাকা ব্যবসার নাম করে নিয়ে পালিয়ে গেছে। স্কুলের বেতন বাকি, পরীক্ষা দিতে দেবে না। আমি কি করব কাকা? মুন্নির চোখের জল দেখে জাফর আলীর বুকটা কেঁপে উঠল। তিনি মুহূর্তেই আবেগাপ্লুত হলেন। মুন্নির সরলতাকে তিনি বিশ্বাস করলেন, তার চোখের জলের আড়ালে থাকা লোভ দেখতে পেলেন না। জাফর আলী বললেন, কাঁদিস না মা, তোর পড়া বন্ধ হবে না। তুই আমার মেয়ের মতো, আমি তোর ব্যবস্থা করে দেব। সেই দিনই তিনি মুন্নির স্কুলের সব বকেয়া মিটিয়ে দিলেন এবং হাতে কিছু বাড়তি টাকা দিয়ে বললেন যেন সে ভালোভাবে পড়াশোনা করে। এই ছিল মুন্নির ছলনার প্রথম ধাপ।
টাকা পাওয়ার পর মুন্নি আরও বেশি করে জাফর আলীর কাছে আসতে লাগল। সে এখন আর শুধু কাকা বলে ডাকত না, তার কথায় মিশে থাকত আরও গভীর আবেগ। সে একদিন জাফর আলীকে বলল, কাকা, আমি আপনার মতো একজন ভালো মানুষকে জীবনে কখনো দেখিনি। আপনি শুধু টাকা দিয়ে সাহায্য করেননি, আমার জীবনটা বাঁচিয়েছেন। আমি চাই আপনি সবসময় আমার পাশে থাকুন। আপনি একা, আর আমি আপনাকে সবসময় দেখভাল করব। জাফর আলী, যিনি জীবনে এক নিঃসঙ্গতা নিয়ে বেঁচেছিলেন, মুন্নির এই কথায় নিজেকে একজন অভিভাবক এবং প্রিয়জন হিসেবে ভাবতে শুরু করলেন। তার মনের সব স্নেহ, আবেগ যেন মুন্নিকে ঘিরেই আবর্তিত হতে লাগল। তিনি তাকে শুধু নিজের মেয়ে ভাবলেন না, মুন্নির প্রতি তার এক ধরনের দুর্বলতা তৈরি হল, যা স্নেহের সীমা পেরিয়ে যাওয়ার উপক্রম করল। মুন্নিও তার সুযোগ নিল। সে বুঝিয়ে দিল যে এই বয়সে তার পাশে একজন অভিভাবক হিসেবে জাফর আলী সবচেয়ে বিশ্বস্ত। যদি এই রকম সত্য, সরলতা ও ছলনার মিশ্রণে তৈরি গল্প আপনাদের ভালো লাগে, তবে দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা আমাদের এই গল্প বলার যাত্রা সচল রাখবে। এরপর দেড় বছরেরও বেশি সময় ধরে চলল এই নির্মম অভিনয়। মুন্নি কখনো নতুন জামাকাপড়ের জন্য, কখনো বিশেষ কোচিংয়ের জন্য, কখনো বা অসুস্থ মায়ের চিকিৎসার নামে ছোট ছোট অঙ্কে জাফর আলীর কাছ থেকে টাকা নিতে থাকল। জাফর আলীও অন্ধের মতো তার সব কথা বিশ্বাস করলেন। তিনি ভাবলেন, এই মেয়ে একদিন বড় হয়ে তাকে দেখভাল করবে। তিনি তার ব্যাংকের সঞ্চয় উজাড় করে দিতে লাগলেন, এমনকি দোকানের লাভও প্রায় পুরোটাই মুন্নির পেছনে খরচ হতে থাকল। জাফর আলীর দোকানের ব্যবসা তখন ধুঁকছে আর ব্যাংকের সঞ্চয়ও প্রায় শেষ। আর ঠিক তখনই মুন্নির রূপ পাল্টাতে শুরু করল। তার মিষ্টি ব্যবহার বদলে গেল চরম ঔদ্ধত্যে। একদিন সন্ধ্যায় মুন্নি দোকানে এসে দেখল, জাফর আলী তাকে দেওয়ার জন্য আর কোনো টাকা আনতে পারেননি। জাফর আলী বললেন, মা, এই মাসে আর টাকা দিতে পারলাম না, ব্যবসাটা ভালো চলছে না। মুন্নি তীক্ষ্ণ চোখে তাকাল। তার মুখে হাসি ছিল না। সে কঠিন গলায় বলল, টাকা দিতে পারলেন না? এতদিন তো খুব পারতেন। কাকা, আপনি কি মনে করেন আপনার মতো একজন মুদি কাকার দোকানে এসে আমি সময় নষ্ট করি? আমার শহরে একজন প্রেমিক আছে, সে আমাকে নিয়ে যাবে। আপনার সামান্য টাকা দিয়ে আমার বড়লোক হওয়ার স্বপ্ন পূরণ হবে না। আপনার সরলতা আর দুর্বলতা কাজে লাগিয়ে আমি যা নেওয়ার নিয়েছি। এবার আপনি নিজের পথ দেখুন। মুন্নির এই চরম অপমানে জাফর আলী যেন বজ্রাহত হলেন। তিনি শুধু ফ্যালফ্যাল করে মেয়েটির দিকে তাকিয়ে রইলেন, যার জন্য তিনি নিজের সব সঞ্চয় বিলিয়ে দিলেন। মুন্নি এখানেই থামল না। সে চাইল এই সম্পর্কটা এমনভাবে শেষ হোক যাতে জাফর আলী আর কোনোদিন তার পিছু নিতে না পারে। পরের দিন মুন্নি কাঁদতে কাঁদতে স্কুলের প্রধান শিক্ষক, গ্রামের মাতব্বর এবং নিজের মায়ের কাছে গেল। সে বলল, জাফর কাকা আমাকে স্কুলের পথে প্রায়শই বিরক্ত করত, কুপ্রস্তাব দিত।
আমি ভয়ে কাউকে বলিনি। আজ যখন সাহস করে তার কাছে যাওয়া বন্ধ করলাম, সে আমাকে হুমকি দিল। গ্রামের মানুষজন, বিশেষ করে মাতব্বররা, মুন্নির স্কুল পড়ুয়া সরল মুখ আর তার কান্নার নাটক দেখে দ্রুত তার কথাই বিশ্বাস করল। মুদি দোকানদারের প্রতি তাদের মনে জন্ম নিল তীব্র ঘৃণা। গ্রামে দ্রুত এক বিচার সভা বসল। জাফর আলী বারবার বললেন, আমি নির্দোষ। সে আমার টাকা নিয়েছে। আমি তাকে সন্তানের মতো ভালোবাসতাম। কিন্তু মুন্নি এবং তার মায়ের বানানো গল্প এমনভাবে সাজানো ছিল যে কেউ তার কথা শুনল না। বিচারের শেষে মাতব্বররা রায় দিল, জাফর আলী গ্রামের পবিত্র পরিবেশ নষ্ট করেছে, সে একজন কলঙ্ক। সমাজের চোখে তার পাপ ক্ষমাহীন। তাকে তাৎক্ষণিকভাবে একঘরে করে দেওয়া হল। তার সঙ্গে কেউ কোনো লেনদেন করবে না, কেউ কথা বলবে না। অপমানের তীব্র জ্বালা, নিজের সর্বস্ব হারানোর বেদনা এবং সমাজের এই কঠিন শাস্তি সইতে না পেরে সেই রাতেই জাফর আলী তার মুদি দোকান এবং জন্মভূমি শান্তিপুর ছেড়ে নিরুদ্দেশ হলেন। তার যাওয়ার পথে কেউ একটিবারের জন্য তাকাল না। এই কঠিন এবং মন খারাপ করা গল্পের শেষ পরিণতি জানার আগে আর একবার অনুরোধ, যদি এমন শিক্ষামূলক গল্প আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের এই প্রচেষ্টা বজায় রাখতে সাহায্য করবে। এরপর পেরিয়ে গেল প্রায় দুই বছর। মুন্নি ততদিনে জাফর আলীর সব টাকায় শহরে চলে গেছে। সে তার প্রেমিক, এক ধনী পরিবারের বখাটে ছেলের সাথে বিলাসবহুল জীবন কাটাচ্ছে। সে ভেবেছিল এবার তার সব স্বপ্ন পূরণ হবে, কিন্তু কর্মফল তাকে ছাড়ল না। মুন্নির সেই শহুরে প্রেমিক ছিল একজন জুয়ারি এবং নেশাগ্রস্ত। সে ধীরে ধীরে মুন্নির সব টাকা জুয়ায় উড়িয়ে দিল। যখন মুন্নির হাতে আর কিছু রইল না, তখন সেই প্রেমিক কোনো দ্বিধা না করে তাকে রাতের আঁধারে ফেলে চলে গেল। মুন্নি তখন বুঝতে পারল, সরল মুদি দোকানদার জাফর আলীর বিশ্বাস ভেঙে সে যে পাপ করেছিল, আজ সেই পাপই তাকে গ্রাস করেছে। তার ছলনা দিয়েই তার জীবনের সব সুখ কেড়ে নেওয়া হল। টাকা শেষ, প্রেমিক উধাও। মুন্নির উচ্চাকাঙ্ক্ষার শহর তখন তার কাছে নরকসম। মনস্তাপে এবং তীব্র অনুশোচনায় সে ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলল। আজ মুন্নি একজন পাগলি। ছেঁড়া পোশাক, উস্কোখুস্কো চুল, শান্তিপুরের সেই মিষ্টি স্কুলছাত্রী আজ কেবলই এক করুণ মূর্তি। সে শহরের পথে পথে ঘোরে, বিড়বিড় করে কিছু বলে। মাঝে মাঝে সে কেঁদে ওঠে, আর সেই কান্নার মাঝে স্পষ্ট শোনা যায় জাফর আলীর নাম। সে তখন চিৎকার করে বলে, আমাকে ক্ষমা করো কাকা, আমি পাপী। মানুষের জীবনে ছলনা হয়তো ক্ষণিকের জন্য কিছু সাফল্য এনে দিতে পারে, কিন্তু তার শেষ পরিণতি হয় এমনই ভয়াবহ। বিশ্বাসকে বিষে পরিণত করার এই সাজা তাকে এই পৃথিবীতেই পেতে হল। যদি এই গভীর জীবনবোধের গল্প আপনাদের মনকে স্পর্শ করে থাকে, তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের উৎসাহে আমরা এমন আরও অনেক জীবনমুখী গল্প নিয়ে আসতে পারব।